বাচ্চা সারাক্ষণ এত মিসবিহেভ করে, একদমই নেওয়া যায় না। সে এমনটা কেন করে? আপনি কি জানেন আপনার বাচ্চার মিসবিহেভিয়ারের পেছনে অনেক না বলা কথা আছে, যেগুলো সে এই আনওয়ান্টেড বিহেভিয়ার করে আপনাকে বোঝাতে চায়। চলুন জেনে নেই আপনার বাচ্চা তার মিসবিহেভিয়ার বা আনওয়ান্টেড বিহেভিয়ারের মাধ্যমে আপনাকে আসলে কি বোঝাতে চায়। নাম্বার 1, আপনার বাচ্চা যখন কান্নাকাটি করছে, অনেক জিদ করছে, এরকম সিচুয়েশনে আপনার বাচ্চা আসলে ওর ভিতরের ডিসকমফোর্টটা এবং আনমেট নিডগুলি সে এক্সপ্রেস করতে পারছে না আপনার কাছে, সেই জন্য সে অল্পতে চিৎকার দিয়ে কান্না করছে এবং সেটা আপনাকে বোঝাতে চাচ্ছে। নাম্বার 2, বাচ্চা যখন জিনিসপত্র ছুটছে বা মারামারি করছে, এই সময় আসলে বাচ্চা মারামারি করতে চায় না সাধারণত, বাট বাচ্চার ভিতরে যে এই বড় বড় ইমোশনসগুলি, সেগুলোর সাথে সে আসলে ডিল করতে বা হ্যান্ডেল করতে অনেক স্ট্রাগল করে এবং ও বুঝতে পারে না কিভাবে এটাকে ম্যানেজ করবে, হ্যান্ডেল করবে। সেই কারণে সে হাত পা ছুঁড়ে, জিনিসপত্র ছুঁড়ে মারামারি করে। এবং সেই জন্যই বাচ্চাকে খুব ছোটবেলা থেকেই প্রতিটা ইমোশনসগুলির সাথে পরিচিত করে দেওয়া খুব ইম্পর্টেন্ট এবং সেগুলোকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, কিভাবে ম্যানেজ করতে হয়, সেই জিনিসটা, সেই স্কিলসটা ছোটবেলা থেকেই প্রতিটা মা বাবারই তার বাচ্চাকে শিখিয়ে দেওয়া উচিত। নাম্বার 3, বাচ্চা ঘুমাতে যাবে না, ঘুমাতে যাওয়ার আগে জিদ করছে, রাগারাগি করছে। বেশিরভাগ সময় বাচ্চা এরকম করে কারণ বাচ্চা খেলার মোড থেকে সেই শান্ত মোডে যে যাওয়ার যে ট্রানজিশনটা আছে, অনেক বাচ্চার কাছে এই জিনিসটা অনেক বেশি ওভারওয়েলমিং মনে হয়, যার কারণে ওরা এই জিনিসটা না করার জন্য জিদ করে। এবং একই সাথে অনেক বাচ্চাই আছে যারা এতটাই বেশি টায়ার্ড যে আসলে তাদের ঘুম পেয়েছে, কিন্তু এত বেশি টায়ার্ড থাকার কারণে ওরা বুঝতে পারে না যে আসলে ওরা কি করবে, সেজন্যও ওরা ঘুমাতে যাব না বলে জিদ করে। সো আপনার বাচ্চাকে এই সময়ে বাচ্চার জিদ দেখে অস্থির না হয়ে পড়ে আপনি নিজে শান্ত থেকে বাচ্চার সাথে গল্প বলুন, কাম টোনে কথা বলার মাধ্যমে আপনি আপনার বাচ্চাকে শান্ত করতে পারেন এবং খুব স্মুথলি এই যে ট্রানজিশন পিরিয়ডটা আছে, মোমেন্টটা আছে, সেটা পাস থ্রু করতে সাহায্য করতে পারেন। নাম্বার 4, বাচ্চা স্কুল থেকে আসার পরেই কান্না শুরু করে দেয়, সেটা কেন? বেশিরভাগ সিচুয়েশনে দেখা যায় বাচ্চা স্কুল থেকে ফেরার পরেই বাসায় ঢুকেই কান্নাকাটি শুরু করে এবং সব কিছুর জন্যই সে কান্না করে, জিদ করে। এটার পিছনে একটা কারণ হতে পারে, বাচ্চার আসলে অনেক টাফ দিন গেছে এবং সারা দিনের যে টাফ দিনের কারণে সে ওর ভিতরে সব ধরনের ইমোশনস নিজের ভিতরে জমিয়ে রেখেছে এবং ওয়েট করছে সে কখন বাসায় যাবে এবং কখন সে সেফ ফিল করে সে ইমোশনগুলো রিলিজ করবে।
যেটা সে সারা দিনে সে স্কুলের সেই সেটিংসের কারণে এবং বাউন্ডারিজের কারণে সেই ইমোশনসগুলো রিলিজ করতে পারে নাই। এবং ও যখনই বাসায় ফিরছে, আপনাকে দেখেই সে সেফ ফিল করতে পেরেই সে তার সব ইমোশন let go করছে এবং অ্যাজ রেজাল্ট সে কান্নাকাটি করছে, কিন্তু ভাষায় বলতে পারছে না যে আসলে ওর সাথে কি হয়েছে। এরকম সিচুয়েশনে আপনি বাচ্চার সাথে বিরক্তি প্রকাশ না করে আপনার বাচ্চাকে জড়িয়ে ধরে ওকে কমফোর্টটা দিন, ওকে সেফ ফিল করান, যাতে সে আস্তে আস্তে শান্ত হতে পারে। নাম্বার 5, আপনি যা বলছেন সেটার এগেনস্টে যাচ্ছে এবং সব কিছুতে আপনার বাচ্চা আপনাকে না বলছে। এর পিছনেও একটা খুব কমন কারণ হতে পারে, আপনার বাচ্চা সে নিজের লাইফে কিছু জিনিস নিজের মতো করে করতে চায়, সেটার স্বাধীনতা সে হয়তো পাচ্ছে না এবং সেই জন্য সেটার বিরক্তি, সেটার রাগ না বলে আপনার এগেনস্টে গিয়ে প্রকাশ করছে। এই ক্ষেত্রে কিছু কিছু জিনিসের স্বাধীনতা আপনার বাচ্চাকে দিন, ও নিজের মতো করে যাতে সেই জিনিসগুলি করতে পারে। নাম্বার 6, আপনার বাচ্চা আপনাকে সবসময় যে কোনো কাজে ইন্টারাপ্ট করছে। এটার পিছনেও একটা খুব ফানি ইন্টারেস্টিং কারণ আছে, সেটা হচ্ছে আপনার বাচ্চা এই যে ইন্টারাপশনের মাধ্যমে আপনাকে চেক করছে যে আসলে আপনার কাছে আপনার বাচ্চা কতটুক ইম্পর্টেন্ট, আপনি কোন জিনিসটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন, আপনার বাচ্চাকে যখন সে অ্যাটেনশন চাচ্ছে নাকি আপনি যে কাজটা নিয়ে ব্যস্ত আছেন সে জিনিসটাকে বেশি প্রাধান্য দিচ্ছেন। আপনার বাচ্চা বারবার আপনাকে ইন্টারাপ্ট করার মাধ্যমে আপনাকে টেস্ট করছে। ভালো থাকুন।